জাতীয় সংসদ নির্বাচনের স্পষ্ট ঘোষণা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই সরকার আসার পর থেকে একটি বিষয় জনমনে সন্দেহ কিংবা আলোচনা চলছে, সেটা হচ্ছে আদতে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা, কতদিন সময়ের মধ্যে এই সংসদ সদস্য প্রতিনিধিরা নির্বাচিত হতে পারেন, এ নিয়ে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল আলোচনা করছেন, সমালোচনা করছেন। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি দাবি হচ্ছে নির্বাচনের দ্রুত রোড ম্যাপ ঘোষণা করতে হবে এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও এই রোড ম্যাপ ঘোষণার জন্য সবসময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে সভা, সমাবেশ, সেমিনারে বক্তব্য দিয়ে চলেছেন। সবার একটাই দাবি যে আমরা ক্লিয়ার কাট তথ্য শুনতে চাই যে আদতে কয় তারিখ, কোন সময়, কোন মাসে আপনার এই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং জনগণ সেটা স্পষ্ট ধারণা পেতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস পূর্ব থেকেই একটি কথা সবসময় বলেছিলেন যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা দুটো মাস নির্ধারণ করেছি। তার মধ্যে একটা হচ্ছে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়, কম সংখ্যক বাংলাদেশের সংস্কারের মধ্য দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর যদি আরেকটু বেশি সময় নিয়ে নির্বাচন করি তাহলে বেশি সময় নিতে পারলে আমরা বেশি সংখ্যক সংস্কার করতে পারবো বলে তারা ধারণা পোষণ করেন। সে কারণে বাংলাদেশে তিনি আগেও বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে অথবা আগামী বছরের মাঝামাঝি জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, লম্বা একটি বক্তব্য, প্রায় ত্রিশ মিনিট। এই ত্রিশ মিনিটের বক্তব্যে তিনি বাংলাদেশের জনগণকে শুরুতেই ঈদের শুভেচ্ছা এবং আমাদের এই মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। মানুষদেরকে তার সরকারের সময়ের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড, সিদ্ধান্ত এগুলো জানিয়েছেন, আশ্বস্ত করেছেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার দৃঢ়চেতা এই বক্তব্যের জন্য শুরুতেই ধন্যবাদ জানাই। শত প্রতিকূলতার মধ্যেও ডক্টর মোহাম্মদ ইউনূস এগিয়ে চলছেন। বাংলাদেশটাকে যে ভঙ্গুর দশার মধ্যে শেখ হাসিনা রেখে গিয়েছিল সেখান থেকে তিলে তিলে তিনি এটাকে উপরে উঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটা একদিনের সফলতা সম্ভব নয় এবং যে ষোলো বছরের দুর্নীতি দুষ্কৃতি সেটাকে কোনো শাসক সামান্য সময়ের মধ্যে এসে দেশটাকে পরিবর্তন করে যেতে পারবে না। তবে আপনারা একটি জিনিস দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবছরের সফলতার আমার দৃষ্টিতে সবচেয়ে বড় সফলতা মনে হচ্ছে এবারের পবিত্র মাহে রমজানে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা এবং আমাদের দ্রব্যমূল্যও কিঞ্চিত নিয়ন্ত্রণে রয়েছে।
এবং আমরা রমজান মাসের যে স্পেশাল যেগুলো দিয়ে রেসিপি তৈরি হয়, বিভিন্ন ধরনের খাদ্য তৈরি হয়, সেগুলোতে আমাদের কিন্তু কোনো সংকট নেই। এখানে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকেই শুধু নয়, আমি জনাব বশির আহমেদ সাহেব, যিনি আমাদের বর্তমান বাণিজ্য উপদেষ্টা হিসেবে আছেন, ওনার নিয়োগের সময় অনেক তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু উনি একজন সাচ্চা দেশপ্রেমিক এবং উনি যে এত সুন্দরভাবে পরিচালনা করছেন বাণিজ্য মন্ত্রণালয়, আমি অবশ্যই আমি আন্তরিকতার সাথে তাকে ধন্যবাদ জানাই। আমি যে প্রসঙ্গটি কথা বলতেছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের জনগণের মধ্যে একটি সন্দেহ তৈরি হচ্ছে যে নির্বাচন কি আদতে অনুষ্ঠিত হবে। বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস বলার পরেও এই সন্দেহটা দূরীভূত হচ্ছে না। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের নতুন নতুন সৃষ্টি হচ্ছে, তাদের রাজনীতির টাকা পয়সার উৎস কোথায় সেটা জনগণ জানতে চাচ্ছে। এই রাজনৈতিক দলের মূল এজেন্ডাটা কি, এরা কি কিংস পার্টি না গোপন পার্টি না ওপেন পার্টি, এই জিনিসগুলো নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠছে। এবং এই প্রশ্ন ওঠার কারণে কেউ কেউ মনে করেন এই সরকার হয়তো গোপনে কোনো ব্যাকআপ দিয়ে কাউকে তুলতে চায় কিনা এবং তুলতে চাইতে গিয়ে সময় ক্ষেপণ করে কিনা। এটা একটা সন্দেহের কারণ যে যে কোনো মূল্যে অন্য একটি দল সৃষ্টি করলে তাকে তো সময় দিতে হবে, তার প্রতিষ্ঠার জন্য আপনার টাইম দিতে হবে। এখন এই সরকারের মধ্যে সেরকম কোনো দুরভিসন্ধি আছে কিনা, কারণ এই সরকারকে তো আমরা নিরপেক্ষ মনে করি, এই সরকার তো নির্দলীয় নিরপেক্ষ সরকার, এই সরকার হচ্ছে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী আমাদের মনোনীত, সকলের মনোনীত সরকার, অতএব এই সরকার তো সকলের জন্য কাজ করবে। তো এই কারণে জনমনে বিভিন্ন ধরনের আলোচনা তৈরি হচ্ছে, সমালোচনা তৈরি হচ্ছে। আবার জনমনে বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায়ও অনেক রাজনৈতিক দল মনে করেন যে নির্বাচন দ্রুত সময়ের মধ্যে হয়ে হতে পারলে হয়তো পরিস্থিতি এর চেয়ে উন্নতি হবে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবরাও একেবারে এক্স্যাক্টলি ডেট, তারিখ, ক্ষণ বা রোডম্যাপ ঘোষণা কিন্তু ওই অর্থে পূর্ব থেকে কখনোই করেননি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার স্পষ্ট করেছেন যে নির্বাচন হবে, হতেই হবে এবং আমরা ডিসেম্বর কিংবা জুনের, বিশেষ করে গতকালকের যে বক্তব্য দিয়েছেন, এর বাহিরে যাব না, নির্বাচনের মধ্যেই অনুষ্ঠিত হবে, এটা কিন্তু তিনি জোর গলায় বলেছেন। আমি গতকালকের বক্তব্যটা কি আমি মনে করি রোডম্যাপ। অন্য সময় যে বক্তব্য দিয়েছেন সেটা আসলে একটু বোঝা মুশকিল, কিন্তু গতকাল তিনি যে বক্তব্য দিয়েছেন সেটাকে আমি রোডম্যাপ মনে করি। নির্বাচনের পালে উনি হাওয়া লাগিয়ে দিয়েছেন এবং উনি স্পষ্ট করেছেন যে ডিসেম্বর অথবা জুন এর মধ্যে নির্বাচন হবেই হবে এবং আমার ধারণা উনি ওনার কমিটমেন্ট থেকে এক চুলো পিছনে যাবে না, কারণ উনি একটা কমিটমেন্ট দেওয়ার পরে যখন জুনকে আবার নেক্সট ডিসেম্বর বানাবে তখনই মানুষ এটা নিয়ে সমালোচনা করবে, আলোচনা করবে যে তাহলে তিনি আসলে কি করছেন, কিভাবে মানুষকে প্রতারণা করছেন, এ ধরনের মন্তব্য কিন্তু চলে আসবে। একজন নোবেল লরিয়েট উনি, বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, ওনার কিন্তু এই ধরনের মন্তব্যের কোনো সুযোগ নেই। আমি সে কারণেই বলছি রোডম্যাপ হয়ে গিয়েছে, নির্বাচনের পালে কিন্তু হাওয়া লেগে গিয়েছে। অতএব সর্বশেষও যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে আগামী বছরের জুনের পরে আর হবে না, হবে না, হবে না। অতএব রোডম্যাপ ক্লিয়ার। এখন রোডম্যাপ ক্লিয়ার হওয়ার পর এখন তারিখ কয় তারিখ, ডেট কয় তারিখ, এটা আসলে ছয় মাস নয় মাস আগে কেউ ঘোষণা দেয় না। এটা নির্বাচনের সমসাময়িক সময়ে নির্বাচন কমিশন কর্তৃক বিশেষ অনুমতি নিয়ে প্রেসিডেন্ট কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসদের সাথে কনসার্ন করে তারা একটি ডেট দিবেন। কিন্তু এই জুনের মধ্যে নির্বাচনকে ধরেই আমাদের ফুল রোডম্যাপ ধরে নিয়ে আমাদেরকে পথ চলতে চলতে হবে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের এক কঠিন সময় পার করছেন। বাংলাদেশে আওয়ামী লীগ পতনের পরে আজকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথে না থাকতেন তাহলে এই বাংলাদেশের স্বাধীনতা এই আট মাসেই বিকিয়ে দেওয়া শেষ হয়ে যেত। শেষ হয়ে যেত মানে এর মধ্যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, তারপরে কি বলে এটার মধ্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, দেশ বিদেশি ষড়যন্ত্র, এ জনগণ আর এক জনগণের বিরুদ্ধে গৃহযুদ্ধ, বিদেশিদের ষড়যন্ত্র, পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র, শেখ হাসিনার ষড়যন্ত্র, এই সব কিছু কিন্তু আপনাকে শেষ করে ফেলত। একটা জিনিস খেয়াল করেছেন, আমরা অনেক সমস্যা বাংলাদেশে দেখতে পাচ্ছি, কিন্তু এই সমস্যার মধ্যেও তিল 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 করে সরকার কিন্তু এগিয়ে যাচ্ছে। অর্থনৈতিক একটা ভঙ্গুর দশা ছিল, ব্যাংকগুলো খারাপ অবস্থায় ছিল, কিন্তু সরকার কিন্তু তার চলনের গতি কিন্তু কচ্ছপ গতিতে ধীরে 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 তারা আগাচ্ছে। তারা কিন্তু সব সমালোচনার মধ্যেও কাজ করে যাচ্ছে। একশো সত্তরটার মতো সম্ভবত এই সরকার আসার পরে আন্দোলন হয়েছে এই যমুনার সামনে রাস্তাঘাটে দাবি দেওয়া নিয়ে। এতগুলো আন্দোলন শেখ হাসিনার ষোলো বছরেও হয় নাই। সেই আন্দোলনের পরে আজকের সরকার যে এত সুন্দরভাবে ওয়ার্ক করছে সেটা কিন্তু আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমাদের জনগণের মধ্যে অনেকে কিন্তু এও বলেন যে সরকার পারলে আরও অনেক দিন থাকুক। আমি পূর্ণাঙ্গ সমর্থন করি না, পার্শিয়ালি সমর্থন করি যে সরকার অন্তত সংস্কারটা করুক, সময়টা তাড়াহুড়া না করুক, কিন্তু সে নির্বাচনের পদ্ধতিটা জনগণের কাছে ক্লিয়ার করুক, জনগণকে আশ্বস্ত করে কি কি সংস্কার করবে সেটার পথে নিয়ে এগিয়ে যাক। তবে সরকার কিন্তু জনগণের সেই আশা আকাঙ্ক্ষা যেটা, তার চাইতেও অ্যাডভান্স হয়ে নির্বাচন দ্রুত করার পক্ষে এবং দ্রুত করবেন, এটা আমি বিশ্বাস করি। অনেকেই মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেরি করবেন, না, ওনার কোনো লাভ নেই। উনি সসম্মানে বিদায় নেবেন। উনি ক্রাইসিসেই আমাদের পাশে দাঁড়িয়েছেন। বাংলাদেশের একটি কঠিন সময় উনি আমাদের পাশে দেশ গঠনে দাঁড়িয়েছেন। এই বয়স্ক মানুষটি আমাদের জন্য একটি, আমি বলবো, রহমত স্বরূপ, বরকত স্বরূপ। আমরা বাংলাদেশের জনগণ ওনার কারণেই আজকের এই দেশটাকে নতুন করে গড়তে সময় পেয়েছি, কিংবা আমরা আমাদের কাজটা সুসম্পন্ন করতে পেরেছি। প্রিয় বন্ধুরা আমার, অতএব রোড ম্যাপ ঘোষণা হয়ে গিয়েছে, নির্বাচনের তারিখ কমপ্লিটলি ডান। এখন আপনার তারিখ জুন মাসে, না হয় ডিসেম্বর মাসে। কথা ভেরি ক্লিয়ার। আর যদি এর আগেও হয় তাহলে জুনের আগে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে হতে পারে, কিন্তু জুনের পরে আর যাবে না। এটা চ্যালেঞ্জ দিয়ে আমিও বললাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের রোডম্যাপ ঘোষণা শেষ। তাহলে এখন আমাদের কাজ কি? আমাদের এখন অনেক কাজ। আমরা যারা রোডম্যাপ চাই, আমরা আমাদের সংস্কারগুলো এখন করার সময় আমাদের দলগুলোর মধ্যে সংস্কার করতে পারি, আমাদের আদর্শের মধ্যে পরিবর্তন আনতে পারি, জনকল্যাণ যেগুলো চায় সেগুলো করতে পারি, ছাত্র জনতার এই যে বিপ্লব, এই বিপ্লবটাকে আমরা কিভাবে আগামীতে এক্সারসাইজ করব, আমাদের কান্ট্রিতে এটাকে ইউটিলাইজ করব, সে নিয়ে আমরা মন্তব্য, বক্তব্য, আলোচনা, সমালোচনা করতে পারি। কিন্তু আমরা যদি সেটা না করি, আর যদি আমরা শুধু রোডম্যাপই চেয়ে থাকি, তাহলে কিন্তু বাংলাদেশের জনগণের কাছে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যাব সেটার প্রতিফলন ঘটবে না। অতএব বুদ্ধিমানের কাজ হচ্ছে এই নির্বাচনটা, তিনি যেহেতু রোডম্যাপ দিয়েছেন, আমাদের উচিত হবে এই রোডম্যাপের উপর ভিত্তি করে এখন রাষ্ট্র গঠনে, দল গঠনে আমরা সুন্দরভাবে কাজ করে যাই। আমার বিশ্বাস বাংলাদেশের জনগণ চব্বিশের গণ অভ্যুত্থানে বিজয়ী হয়েছে। হাসিনার সকল ষড়যন্ত্র আমরা যেভাবে রুখে দিয়েছি, এখনও দৈনিক হাসিনা যে ধরনের ষড়যন্ত্র করছেন দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, সব ষড়যন্ত্র ভেস্তে যাবে। ভয়ের কোনো কারণ নেই। আমরা ত্যাগ করে রক্ত দিয়ে তারপরে আমরা আহত হয়ে এই বিভিন্ন মানুষের রক্তের বিনিময়ে দেশটা গঠিত হয়েছে। অতএব এই দেশ শেখ হাসিনা এসে যাবে, নিয়ে যাবে, এই সুযোগ কেউ চিন্তাও করবেন না। এই শেখ হাসিনা বাংলাদেশে আসার কোনো সুযোগ নেই। অতএব আমরা সাহসী ভূমিকা পালন করি, আমরা আমাদের পথ এগিয়ে নিয়ে যাই। আমরা যদি এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে আমরা সফল হবই হব ইনশাআল্লাহ। আসুন পবিত্র মাহে রমজানে কায়েমানুবাক্যে মহান রবের দরবারে আমরা এই দোয়াটাই করি যে আল্লাহ আমাদের এই দেশকে শান্ত রাখো, ফেসিবাদী শেখ হাসিনার কাছ থেকে যেভাবে পাঁচই আগস্ট মুক্ত করে দিয়েছো, এভাবে এই বাংলাদেশকে সকল শত্রুমুক্তভাবে কেয়ামত পর্যন্ত জারি রাখো, কায়েম রাখো। স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমার দেশের মানুষরা যেন বেড়ে উঠতে পারে, সেই দোয়া রাব্বুল আলামিনের কাছে আমরা করি। পবিত্র ঈদ মোবারক আপনাদের প্রতি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ আসন্ন, আপনারা সবাই ভালো থাকবেন।